ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু দুনিয়ার নানানবিধ কাজ থেকে বিরত রেখে আমাদেরকে মায়া করে, দয়া করে আল্লাহর ঘরে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তার জন্য মালিকের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলে আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, আমার নিয়ামত পাইয়া তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে ভরপুর করে দেবো, বাড়াইয়া দেবো। সুবহানাল্লাহ। আর যদি আমার না শুকরিয়া আদায় করো, তোমাদের নিয়ামতকে ছিনাইয়া নেব এবং কঠিন আযাবে গ্রেফতার করব।
মুহিত ভাইর একটা মিলাদ আছে।
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সর্ব অবস্থাতেই আমরা শুকরিয়া জ্ঞাপন করা দরকার। দেখেন, আমাদের কাছ থেকে আমাদের মা বাবা, ভাই বিরাদর, আত্মীয় স্বজন অনেকেই দুনিয়া ছেড়ে চলে গেছে অন্ধকার কবরে। যারা চলে গেছে তারা হায় আফসোস আফসোস করতেছে, আফসোস করতেছে যে, "হে রাব্বে কারীম, আমাকে পৃথিবীর জমিনে আবার পাঠান। আপনি যদি আমাকে পৃথিবীর জমিনে পাঠান, তাহলে আমি আবার পরিপূর্ণভাবে আপনার ইবাদত করব।" আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই সুযোগ দেন না। কেননা কাল কিয়ামতের হাশরের ময়দানে যখন বিচার হবে, সেই বিচারে কাঠগড়া দাঁড়াইয়া যখন তার আমলনামা হাতের মধ্যে পাইবে, পাওয়ার পরে দেখবে যে তার আমলনামা খুব কঠিন, সে জান্নাতে যেতে পারবে না, জাহান্নামের লাকড়ি হয়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতের দরবারে হাত তুলে দোয়া করবে যে, "আল্লাহ, আপনি আমাকে পৃথিবীর জমিনে আবার পাঠান, আমি ইবাদত করব।" আল্লাহু আকবার। কিন্তু তখন আর কোনো কিছু আসবে না, কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "বান্দারে, তোমাকে এত সুযোগ দিয়েছি, এত সুযোগ দিয়েছি পৃথিবীর জমিনে, তোমাকে এমনভাবে ছেড়ে দিয়েছি, তুমি তোমার নিজ স্বাধীন মোতাবেক চলাফেরা করছো, কিন্তু একবার তুমি পরকালের চিন্তা করলে না।" এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য খুশি হয়ে যান। যখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে বলছেন, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।" বান্দা যখন বলে "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন" নামাজের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "হামিদানি আবদি।" সুবহানাল্লাহ। কেননা আপনি যখন নামাজ পড়বেন, নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা তেলাওয়াত করবেন, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন", আমার আল্লাহ সাথে সাথে জবাব দেন, "হামিদানি আবদি, হে আমার বান্দা, তুমি আমাকে স্মরণ করেছো, আমি তোমার শরণাপন্ন হয়ে তোমার কথায় আমি সাড়া দিলাম।" সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন, আর রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসনা আলাইয়া আবদি, সুবহানাল্লাহ। বান্দা, তুমি আমাকে আবার স্মরণ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে স্মরণ করে আবার তোমার সামনে হাজির হয়েছি। সুবহানাল্লাহ। আবার তোমার কথার জবাব দিয়েছি। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন মাজ্জাদানি আবদি, অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তুমি স্মরণ করার কারণে তোমার মর্যাদাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। হে রব্বে কারীম, আপনি মালিক ইয়াউমিদ্দিন, আপনি আখিরাত এবং পরকালের মালিক। সুবহানাল্লাহ। যখন আমরা নামাজে স্বীকার করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, আমি এক মালিক হিসেবে তুমি স্বীকৃতি দিয়েছ, তুমি স্বীকার করেছ, বিদায় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সহায় হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু, আপনার কোনো শরীক নাই এবং কেউ আপনাকে জন্ম দেন নাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনাকে কেউ জন্ম দেন নাই এবং কেউ কাউকে সে জন্ম দেন নাই, আপনি কারোর কাছ থেকে জন্ম নেন না। যখন আমরা স্বীকারাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি খাস মুমিন বান্দা হয়ে গেছো, আমার প্রতি পরিপূর্ণ ঈমান এনেছো। সুবহানাল্লাহ। বিদায় তোমার প্রতিটা কাজের মধ্যে আমি নিজে হাত দিয়ে সহায়তা করবো। সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা যখন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি সিরাতাল মুস্তাকিমের পথে এসেছো, তুমি স্বীকার করেছো সরল একটা সঠিক পথ আছে, সেই সরল এবং সঠিক পথের মধ্যে যদি তুমি বহাল থাকতে পারো, তাহলে তোমার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিলাম। সুবহানাল্লাহ। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা স্বীকৃতি দিলাম, স্বীকার করলাম, হে আল্লাহ আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে রিজিক দাতা, আপনি আমাদেরকে পালেন, আপনি আমাদেরকে চালান, আপনার কথা মতো আমরা কথা সাধ্য মতো আমরা চলার চেষ্টা করি, আপনার হুকুম আহকাম আমরা মানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা 30টি রোজা আদায় করি, হজ করি, যাকাত দেই। হে রব্বে কারীম, আমরা সমস্তগুলা আপনার উপর স্বীকৃতি আনলাম, স্বীকার করলাম, ঈমান আনলাম। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার উপর ঈমান আনলা, তুমি আমাকে স্বীকৃতি দিলা এক রব হিসাবে, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমি কারো কাছ থেকে জন্ম হই নাই, বিদায় আমাকে তুমি এক রব হিসাবে স্বীকার করেছো, আমি তোমাকে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। এখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চাইতে দেখা যায়, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার নবীকে আমি মেরাজে এনেছি সিদরাতুল, সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহার পাড়ি দিয়ে আরশে মুআল্লায় আমার নবীকে আমি এনেছি, এনে আমার নবীর সাথে আমি সাক্ষাৎ করেছি। আমার নবী আমাকে চর্ম চোখে দেখেছে বিধায় আমি আমার নবীকে সরাসরি মেরাজ করেছি, কিন্তু আমার নবীর উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজ স্বরূপ। সুবহানাল্লাহ। আমার রাসূল, আল্লাহ নিজে বলতেছেন, আমার দুস্ত হাবিব মেরাজ করেছেন সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে, লৌহ কলম পাড়ি দিয়ে, হ্যাঁ, সিদরাতুল মুনতাহার পাড়ি দিয়ে আরশে মুআল্লায় এসে কত কষ্ট করে আমার সাথে সাক্ষাৎ করেছে। আর আমার নবী, আমার দুস্ত হাবিবের উম্মতের সাক্ষাৎ করি আমি আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি। সুবহানাল্লাহ। এখন যদি কইন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনরে দেখছি, কইব কুফরি করছে, কুফরি করছে। কিন্তু চর্ম চোখে আল্লাহ রাব্বুল আলামিনরে আল্লাহর রাসূল নিজে দেখেছে। এখন অনেক মানুষ বিশ্বাস করে না, আল্লাহ রাসূল চর্ম চোখে কিবা আল্লাহ রাব্বুল আলামিনরে দেখবে। এখন আমরা সে নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার অন্যান্য নবীদের উম্মতের চাইতে, অর্থাৎ অন্যান্য নবীদের চাইতে, রাসূলদের চাইতে, সমস্ত রাসূল এবং নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা পাওয়ার দিয়ে দিয়েছেন, কিন্তু সমস্ত নবী এবং রাসূলদের চাইতে উত্তম হচ্ছে আমার দুস্ত হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। সুবহানাল্লাহ। এখন আমরা অত মর্যাদাশীল, এত মর্যাদাশীল, আমরা এত দাম দিয়েছে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দাম দিই না। আমরা নাফরমানি করতেছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করতেছি। এখন শিরিক কি জিনিস? শিরিক কি জিনিস জানার দরকার আছে না নি? আমরা কথার মধ্যে আমরা শিরিক করে ফেলাই। যেমন আমরা যদি ওই মনে করেন একটা উদাহরণ দিই, গরম দিল, এখন কারেন্ট নেই, এখন যদি বাতাস দিত তে আরাম লাগলো। এখন আমরা কইরা অনেক মানুষ কয়, কইয়া বই থাকলাম, আল্লাহর ঘরে আল্লাহ দেখেন না নি, ও একটু বাতাস দেন না নি, এটা কিন্তু শিরিক। কিন্তু আল্লাহ কেউ জন্ম দেন নাই, কিন্তু কেউ কাছে জন্ম নেনও না, অর্থাৎ আল্লাহর ঘরে আল্লাহ হইব কিনা, এটা আল্লাহর সাথে শিরিক। এখন যদি কই আল্লাহর ঘরে আল্লাহ দেখে না নি, বুঝছেন? এটা শিরিক। এটা কিতা? শিরিক, মারাত্মক শিরিক, কবিরা গুনাহ, যে গুনার কোনো মাফ নাই। আল্লাহর সাথে শিরিক করলে এই গুনার কোনো মাফ নাই, আপনি জাহান্নামী, ডাইরেক্ট জাহান্নামী। এখন আল্লাহ যদি চায় মাফ করে দিত, এটা বিভিন্ন কথা, ভিন্ন কথা, কিন্তু আপনি চাই না, শিরিক করাটা ঠিক হয় না। এখন যদি কইন আমি যে অমুকের সন্তান অমুক, তাহলে ঠিক আছে। এখন আল্লাহ তো কারোর কাছ থেকে জন্ম নেনও নাই, কারোর কাছ থেকে জন্ম হন নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কারোর কাছ থেকে জন্ম হন নাই, আবার কাউকে জন্ম দেনও নাই। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক ও দ্বিতীয়, এক ও দ্বিতীয়, ঠিক আছে? এখন আল্লাহর সাথে কারো শরীক করা যাবে না, যাকেই আল্লাহর সাথে শরীক করা হয় সেটাই শিরিক। যেমন মনে করেন যে আল্লাহর ঘর একটা মসজিদ, এটা আল্লাহর ঘর মসজিদ। এখন যদি আল্লাহর ঘর মসজিদ দাবি না হইয়া যদি কইন যে এটা আমার মসজিদ, এমনিতে তো আমরা বানাইছি বিদ্যা কই আমার মসজিদ। আমি যদি একটা মসজিদ বানাই, আমি কইতাম পারি আমার মসজিদ। মানে যদি কই আল্লাহর মসজিদ না, এটা আমার মসজিদ, তা আল্লাহর সাথে সরাসরি শরীক হয়ে গেল, শিরিক হয়ে গেল। কিতা লাগিয়া? মসজিদ কিন্তু আল্লাহ, মসজিদ কিন্তু আল্লাহ। এখন আপনি বানাইছেন বিদে এমনি কইতে পারবা আপনি আমি বানাইছি আমার মসজিদ, কিন্তু এইভাবে যদি আমি আমার মসজিদ, বুঝলেন, আল্লাহর সাথে শরীক করলেন, কারণ এই মসজিদটা আল্লাহ। এখন এই মসজিদের সাথে যারা সম্পর্ক রাখবো, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মহব্বত পয়দা করিয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার সাক্ষাৎ করাইয়া আল্লাহ রব্বুল আলামিন এই মসজিদের খাতিরে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন আমরা এই মসজিদটা আমরা অনেক মানুষে টাকা পয়সা দিয়ে আপনারা মুরব্বীরা করছেন, এই করছেন বিধায় তো আমরা এই মসজিদের মধ্যে আজকে নামাজ পড়তে পারতেছি, ঠিক না? এখন যদি